খুব ভালো, ভীষণ ভালো। এখান থেকে আমরা অনেকগুলোই কিনলাম, তিনখানা শাড়ি নিয়ে, ভীষণ ভালো, ভীষণ ভালো।
আর কালেকশন
আবারও আসবো।
খুব ভালো এবং খুব মানে সস্তার মধ্যেই পাওয়া যাচ্ছে। খুব যে চাপিয়ে দাম দিচ্ছে সেরকম নয়।
বাঁকুড়ার শপিং কালচারকে নতুন উচ্চতায় তুলে ধরলো Bankura Fashion Haat Mega Exhibition. শহরের জনপ্রিয় হোটেল দেবর্ষিতে শুরু হয়েছে তিন দিনের এই মেগা শপিং ফেস্ট, যেখানে এক ছাদের তলায় মিলছে ফ্যাশন, লাইফস্টাইল ও হস্তশিল্পের আকর্ষণীয় সম্ভার। এই ফ্যাশন হাটে থাকছে ট্রেন্ডি বুটিক ওয়্যার, আধুনিক হোম ডেকোর, স্টাইলিশ জুয়েলারি, নানান ডিজাইনের হ্যান্ডিক্রাফট ও আকর্ষণীয় ইউনিক গিফট আইটেম এবং প্রিমিয়াম পারফিউমের হরেক পসরা। কলকাতার পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যের বিক্রেতারা তাদের সেরা কালেকশন নিয়ে হাজির হয়েছেন শহরে। বিশেষ করে মহিলাদের নানা প্রাদেশিক শাড়ি, গহনা এবং লোকশিল্পের স্টল রয়েছে এখানে। শহর বাঁকুড়ার ক্রেতারা এই হাটে কেনাকাটা করে বেজায় খুশি। একেবারে কাস্টমার ফ্রেন্ডলি প্রাইস আর লেটেস্ট ডিজাইনের কালেকশন ক্রেতাদের মন ভরিয়ে দিচ্ছে। ফ্যাশনের পাশাপাশি গুণমান ও ট্রেন্ড দুটোরই সুন্দর মেলবন্ধন দেখা যাচ্ছে এই প্রদর্শনীতে। ক্রেতাদের আকর্ষণ আরো বাড়াতে থাকছে Lucky Draw এর সারপ্রাইজ, যা শপিং এর আনন্দকে করে তুলেছে দ্বিগুণ।
কি কিনলেন?
শাড়ি কিনলাম, খুবই সুন্দর কালেকশন হচ্ছে আর খুব ইউনিক টাইপের কালেকশন হচ্ছে, খুব পছন্দ হয়েছিল, সেই জন্য আমরা তিন জায়ে মিলেই সব অনেকগুলো শাড়ি সেই কিনেছি ওখান থেকে।
আর দাম কি রিজনেবল?
দাম খুবই রিজনেবল। আর সব থেকে মেন হচ্ছে দিদির ব্যবহারটা খুবই ভালো, খুব হাসি খুশি, সমস্ত মানে নিজের মতন করে বেশ কথা বললো, ওইটাই হচ্ছে সব থেকে মেন। ব্যবহার হচ্ছে মানুষের সব থেকে প্রথম পরিচয়, তো সেই জন্য ব্যবহারটা সত্যি দিদির খুব ভালো লেগেছে।
আমার নাম অভ্রনীল মাঝি।
কি কি নিলে?
আমি এর কাছ থেকে একটি ডাইনোসর কার্ড নিলাম।
ভালো কাজটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে এক্সিবিশন?
হ্যাঁ, কে?
কেমন লাগছে এক্সিবিশন? এক্সিবিশন কেমন লাগছে?
ভালোই লাগছে।
আর এই যে খেলনা রয়েছে আইটেমগুলো ভালো লাগলো?
কিন্তু ভীষণ ভালো। চারখানা শাড়ি নিয়েছি। হ্যাঁ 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 স্টল নাম্বার এটা এটা আলাদা করেই বলতে হবে একটু, যে আলাদা ডিফারেন্ট কালেকশন, ভীষণ ভালো।
টেন।
আর তার সাথে ওনার ব্যবহার বা কথাবার্তা, আমরা ওতেও কিছুটা কনভিন্স হয়ে গেছি। খুব ভালো। এরকম আসুক, আমরা তাহলে একটু ভালো ভালো শাড়ি পরতে পারবো।
আর হাতে গোনা কদিন পরেই সরস্বতী পুজো, তারপরেই রয়েছে ভ্যালেন্টাইন ডে। তার আগে নিজের লুক কিংবা আপনার বাড়ির অন্দরসজ্জায় নতুন চমক আনতে চাইলে এই মেগা প্রদর্শনী হতে পারে সেরা ঠিকানা। উৎসবের আগে ট্রেন্ডি আউটফিট থেকে শুরু করে ডেকোর আইটেম সবই মিলছে এক জায়গায়। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে এই ফ্যাশন হাট। চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। তাই দেরি না করে পরিবার ও বন্ধুদের সঙ্গে আজই চলে আসুন হোটেল দেবর্ষিতে।
আমাদের এই এক্সিবিশন যেটা হচ্ছে, নাম হচ্ছে Bankura Fashion Haat, চলছে হোটেল দেবর্ষি লালবাজার বাঁকুড়াতে। আমাদের এখানে পঁচিশটার ওপরে স্টল এসেছে, সবাই কিন্তু বাইরে থেকে, মানে অনেক দূর দূর থেকে এসেছে, কলকাতা এবং জামশেদপুর আরও বিভিন্ন শহর থেকে। আর আহ, এটা চলছে আমাদের উনিশ, কুড়ি এবং একুশে জানুয়ারি সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। সামনে কিন্তু প্রচুর অকেশন, সরস্বতী পুজো এবং আরও নানা অকেশন রয়েছে, সেই কথা মাথায় রেখে আমরা চলে এসেছি আপনাদের কাছে। তাই আপনারা প্রত্যেকে চলে আসুন হোটেল দেবর্ষি লালবাজারে, প্রত্যেকে সবাই চেনেন। আমাদের কিন্তু নিচের একদম বেসমেন্টে যে ব্যাঙ্কোয়েট হল রয়েছে, দুটো দুটো হল নিয়েই চলছে এক্সিবিশন। তাই প্রত্যেককে সাদর আমন্ত্রণ রইল, অবশ্যই চলে আসুন। Lucky Draw কুপন রয়েছে, প্রতি কেনাকাটাতেই আপনারা পেয়ে যাবেন Lucky Draw কুপন। এবং আমাদের শেষ দিনে মানে আহ, আগামী বুধবারে আমাদের এই Lucky Draw কুপন যারা উইনার্স হবে তাদের জন্য রয়েছে নানা ধরনের আকর্ষণীয় পুরস্কার। তাই অবশ্যই চলে আসুন আপনারা হোটেল দেবর্ষি লালবাজার বাঁকুড়াতে আমাদের এই তিন দিনের এক্সিবিশনে।
এক কথায় Bankura Fashion Haat fashion, fun এবং শপিং এই তিনের মেলবন্ধন ঘটিয়েছে সফলভাবে। তাই এখানে এলে টের পাবেন আপনিও। তাই দেরি না করে চলে আসুন আর উপভোগ করুন কেনাকাটার নতুন আনন্দ। Bureau report, Bankura twenty four x seven.